Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আসলে কোনো ভিডিও মোডে ছিলাম না, হ্যাঁ, কিন্তু আমি আসলে থাকতে পারি নাই। থাকতে পারিনি কেন জানেন? আমার কাছে মনে হইলো যে এটা আপনাদেরকে খুব জানানো উচিত, ঠিক আছে? আমার জাস্ট গতকালকে আমরা একটা ছোট্ট একটা শিপমেন্ট আপনার রিসিভ করেছি, অ্যারাউন্ড টোয়েন্টি পিসেস মতো। এর মধ্যে কি কি আসছে? Lenovo T fourteen Ryzen seven Pro, যেটা five thousand eight hundred five thousand eight hundred series, যেটা ম্যানুফ্যাকচারিং ইয়ার হচ্ছে আপনার টু থাউজেন্ড টোয়েন্টি টু। এটাকে আপনি কম্পেয়ার করলে টুয়েলভ জেনারেশন সাথে, twelve generation, thirteen generation, but Ryzen seven কিন্তু কোর I সেভেনকে অলওয়েজ বিট করে। হ্যাঁ, দেখবেন রাইজেন সেভেনের অলওয়েজ কম্প্যারিজন হয় গিয়ে কোর I নাইনের সাথে। সো এইটা থেকেও গুরুত্বপূর্ণ যেটা যেটা হলো এই যে যে দুইটা স্পেসিফিকেশন বললাম, sixteen G B RAM, five twelve S S D, এই দুইটা ল্যাপটপ আমার সামনে। হ্যাঁ, তো আমি যখন ল্যাপটপটা অন করলাম, সামহাও এটা কোয়ালিটি চেক করছিলাম, যখন অন করলাম আমি দেখলাম বুম, মানে একেবারে বুম, উইদিন থ্রি সেকেন্ড ল্যাপটপটা অন হয়ে যাচ্ছে এবং যেখানেই যাচ্ছি এত দ্রুত এটা রেসপন্স করছে। তখন আমি ভাবলাম ব্যাপার কি। এতক্ষণ এটার ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখলাম এটাতে আবার ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, রেডিয়ন গ্রাফিক্সে। এখন দুইটা ল্যাপটপই আমরা যে বলি যে আমাদের ল্যাপটপগুলো ইউএসএ থেকে আসে, ইউএস ভেরিয়েন্ট ল্যাপটপ। এখন একটা হচ্ছে আমি গোয়ালার দুধ গোয়ালা সবসময় ভালো বলে, আরেকটা হচ্ছে দুধ ইটসেলফ আপনাকে বলতেছে ব্যারোমিটারে চেক করার পরে, হ্যাঁ সরি ব্যারোমিটার না, দুধের যে যন্ত্রটা এটাকে জানি কি মিটার বলে, ভুলে গেছি, এটাতে চেক করার পরে এটা আপনাকে অ্যাকুরেট মেজার দিচ্ছে যে হ্যাঁ এটা বেস্ট কোয়ালিটি দুধ। আর ল্যাপটপের বিষয়টা হচ্ছে ল্যাপটপ ইটসেলফ আপনাকে বলে দিচ্ছে এই ল্যাপটপটা কোথা থেকে আসছে, এই ল্যাপটপের ম্যানুফ্যাকচার কবে, এই ল্যাপটপের কোয়ালিটি কি। এই যে দেখেন আমার এখানে দুইটাই আমি একটু ঘুরে রাখতেছি। সো এইটার এই ল্যাপটপটার, আমার বামে যে ল্যাপটপটা, এইটার আপনার যে সার্ভিস ট্যাগ নাম্বার অর্থাৎ ইন্ডিভিজুয়াল সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা হচ্ছে এইটা এখানে, আর এইটার সিরিয়াল নাম্বারটা এইটা। দুইটা ল্যাপটপই দুইটা সময়ে ম্যানুফ্যাকচার হয়েছে। দেখেন আমি যখন এটা সিরিয়াল নাম্বার, মানে এই ল্যাপটপটা সিরিয়াল নাম্বার দিয়ে যখন চেক করলাম, এখানে ও বলে দিচ্ছে যে দুই হাজার বাইশের ফেব্রুয়ারিতে এটা ম্যানুফ্যাকচার এবং দুই হাজার পঁচিশের অগা দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে এইটার আপনার এন্ড হয়েছে। এটা warranty, international warranty. So premium quality laptop কিন্তু থ্রি ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে। এখানে এটার ওয়ারেন্টি শেষ হয়েছে। আবার আরেকটা জিনিস দেখেন, এই যে মডেল শিপ টু লোকেশন, আমি যে বললাম এই যে ল্যাপটপটা কোথা থেকে আসছে, অর্থাৎ ম্যানুফ্যাকচার হওয়ার পরে এই ল্যাপটপটার লোকেশন কোথায় ছিল, এইটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। বুঝতে পারছেন? এটা আরেকটু ক্লোজ করে জুম করে কি দেখানো যায়? সীমান্ত, You come to here, এত দূর থেকে হইলে হবে না। এই যে, হ্যাঁ, দেখেন, শিপ টু আমেরিকা। তাইলে এইটা দেখেন দুই হাজার ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, আর আমার বাম হাতের ল্যাপটপটা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে অগাস্ট দুই হাজার বাইশ, ঠিক আছে? এইটাতে ম্যানুফ্যাকচার দুইটা ইয়ার ম্যানুফ্যাকচার দিয়ে দেখেন। সো আমার ডান হাতের এটা মেইনলি আমার ডান হাতের ল্যাপটপটা হচ্ছে দুই হাজার বাইশের অগাস্ট, আর আর আমার বাম হাতের ল্যাপটপটা হচ্ছে দুই হাজার বাইশের ফেব্রুয়ারি। সো এইটা এইটার অ্যাকচুয়ালি ওয়ারেন্টি শেষ হয়েছে জাস্ট অগাস্টে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা শেষ হয়েছে। তাহলে একটা ল্যাপটপের অ্যাভারেজ যদি আমাদের আয়ু আমরা যদি দেখি এবং ফ্রেশনেস দেখেন, ডেফিনেটলি দেখেন ল্যাপটপ টু ল্যাপটপ কিন্তু ভেরি করে। এই ল্যাপটপটার আউটফিট, এই ল্যাপটপটার আউটফিট অলমোস্ট সেম, কিন্তু ফ্রেশনেস এই যে একই ল্যাপটপ ধরেন দুইজন লোক ব্যবহার করলে যে দুই রকম হইতে পারে, এইটা হচ্ছে আপনার এইটার প্রমাণ। একদম দেখেন পাশাপাশি সামনে রেখে আপনাদেরকে আজকে দেখাই দিলাম, দেখেন। সো এই ল্যাপটপটা থেকে লেফট সাইডের ল্যাপটপটা থেকে রাইট সাইডের ল্যাপটপটা যেটা ম্যানুফ্যাকচার আরো আট মাস পরে, ছয় মাস পরে, এইটা অনেক বেটার কোয়ালি ইয়েতে আছে, কন্ডিশনে আছে। হ্যাঁ, আমি যদি বলি এটাকে ধরেন উনিশ বিশ, সো আপনার এমন না যে এটার সাথে এটা অনেক বেশি পার্থক্য, নো, বাট এইটাতে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এইটাতে মনে হচ্ছে যিনি ইউজ করেছেন এইটার ইউজটা একটু বেশি হয়েছে, ছয় মাসে এইটার ইউজটা ডেফিনেটলি একটু বেশি হয়েছে। বাট আদার যদি আমি যদি বলি পুরো ল্যাপটপের আপনার কনফিগারেশন, পারফরমেন্স আমি নিজেই চেক করে দেখলাম, it's super super, ঠিক আছে। সো এইরকম এইরকম ল্যাপটপ যারা এখন আপনি বলবেন তাহলে এটার প্রাইস কত, এটা দিয়ে কি কাজ করব, এটা দিয়ে আপনি পারবেন না এমন কোনো কাজ নাই। ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স হওয়ার সত্ত্বে আপনি এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। যারা আরেকটু আরেকটু এটাকে ক্লোজ দেখা যাচ্ছে নাকি হাফ দেখা যাচ্ছে আমাকে? আচ্ছা, সো যারা এইরকম মানে ভিডিও এডিটিং, আপনার অনেক ভালো ভালো স্ট্রং অটোক্যাড এই ধরনের কাজ, হ্যাঁ, ইলাস্ট্রেটর, সব মানে বেসিক যত কাজগুলো আছে আপনার এটা দিয়ে মোটামুটি রেন্ডারিং এর কাজটা একটু ভালো পাবেন। আমি যদি বলি এক্সেপ্ট ডেডিকেটেড জিপিইউ যেগুলো আরটিএক্স জিটিএক্স দিয়ে শুরু হয়, এইগুলা ছাড়া আপনি যেগুলা যে কাজগুলো করতে চান, এটা যেহেতু ওয়ান স্লটে সিক্সটিন জিবি ভ্যারিয়েন্ট আছে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড বাস স্পিডে, definitely you can go for eight কোরের laptop, there is no doubt. আমি বলবো আপনি এইটা এইরকম এটার প্রাইস আছে বলতে পঞ্চান্ন হাজার টাকা এরকম, বাট ডেফিনেটলি স্টুডেন্টরা একটু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু পাবেন। হ্যাঁ, আমি এর আগে লেনোভো নিয়ে কথা বলেছি, টি ফোরটিন, এটা হচ্ছে ThinkPad T fourteen two gen two বলে এটাকে, বাট এটা রাইজেন ভার্সন সিরিজটা, ঠিক আছে। আবার দেখেন একই একই সাথে এখানে কিন্তু রাইজেনের আবার যারা এইচপি লাভার এইচপি চলে আসছে, Ryzen eight four five G seven G eight এসছে।
ThinkPad X one কার্বনকে super slim কার্বনের মধ্যে সবচাইতে বেশি ব্যাটারি ব্যাকআপ থাকে এটা। I seven eight gen এগুলো আসছে। আবার এখানে ওই যে ইয়ে আছে, দের আর সো মেনি। আমি জাস্ট তিন চারটা ল্যাপটপ এখানে সামনে চলে আসছে, কথা বলবো ভাবলাম যে আরো দুই তিনটা ল্যাপটপ একটু দেখাই দেই। হ্যাঁ, সো যারা এখনো পঞ্চাশ পঞ্চান্ন বাজেটে, আপনি এখন কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন বাজেটের মধ্যে অনেক বেশি ভেরিয়েন্ট চলে আসছে, অনেক বেশি অপশন আপনার হাতে চলে আসছে, ঠিক আছে? একটা ভুল সবাই করেন বা বেশিরভাগ মানুষই করেন, সেটা হচ্ছে মানে ব্র্যান্ডটাকে পছন্দ করেন। আমি আবারও বলি, ল্যাপটপের ক্ষেত্রে অনলি অ্যাটলিস্ট ব্র্যান্ডটাকে পছন্দ করবেন না। ল্যাপটপের ক্ষেত্রে আপনি, কারণ আপনি ব্র্যান্ড চালাচ্ছেন না, আপনি চালাচ্ছেন laptop, sorry to say. So আপনি পার্টিকুলারলি কোন সিরিজটা নিয়ে চিন্তা ভাবনা করছেন, that is important ভাই। এইচপি বলেন, লেনোভো বলেন, ডেল বলেন, আসুস বলেন, এদের প্রত্যেকটা কোম্পানির যেরকম দশ লাখ টাকার ল্যাপটপ আছে, আবার প্রত্যেকটা কোম্পানির ওই চল্লিশ হাজার টাকা দামের ল্যাপটপ আছে। সো কাজেই ব্র্যান্ড নিয়ে চিন্তা না করে আপনি চিন্তা করেন আসলে কোন সিরিজটা আপনার জন্য পারফেক্ট। Thank you.